আমরা গতকাল সংবাদ মাধ্যমে দেখেছি, বিগত কার্ড ব্যাংকে নির্বাচনে কে নিয়ে বিজেপির কিষাণ মোর্চার নেতা পল্লব দাস মহাপাত্র আমার নাম করে উল্টিয়ে বুঝিয়ে মারার হুমকি দিয়েছে। ভিডিওটা দেখার পর আমি পল্লবকে একশো বারেরও বেশি ফোন করেছি, সে আমাকে ঝুলিয়ে মারবে বলে বলেছে। আমি সংবাদ মাধ্যমের সামনে বলেছি, সে বলুক কবে কোথায় ঝুলাবে, আমি সেখানে নিজে গিয়ে উপস্থিত হব। সোমবার জেরথানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই কড়া ভাষায় বিজেপি নেতা হুঁশিয়ারি দিলেন পূর্ব মেদিনীপুরের এগরা এক ব্লক তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি আয়ুব খান। তিনি জানিয়েছেন, আমাকে জিহাদি বলেছে, সে ভাবছে এগরা সে শুভেন্দু অধিকারী হবে। আমি আপনাদের মাধ্যমে তার কাছে বার্তাটা পৌঁছে দিতে চাই। পল্লব এক নম্বরের মাতাল, প্রতিদিন মদের দোকানে আড্ডা মারে। আমি ওই মদের দোকানে আমার লোক বসিয়ে রেখেছি। আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে তার কাছে বলতে চাই, পল্লবকে আমি এক সপ্তাহ টাইম দিচ্ছি, আমরা যেটা করি সেটাই বলি। আমি এখান থেকে বলে দিলাম, এক সপ্তাহের মধ্যে সে যদি আমাকে উল্টো টাঙ্গিয়ে মারতে না পারে, তাহলে সে নিজে হাসপাতালে বেড রেডি রাখুক। তারা যে আমাদের জিহাদি বলেছে, ভোট লুট করেছে বলেছে, আসলে জানে না এদের যে হেডমাস্টার ছিল সে আমাদের সব শিখিয়ে দিয়েছে। ভোট লুট করা, ক্যাম্পেনিং করা, আমরা সব শুভেন্দু অধিকারীর কাছ থেকে শিক্ষা নিয়েছি। কন্টাই কোঅপারেটিভ ব্যাংকে যে ভোট হয়েছিল তাতে কম্পিটিশন হয়েছিল, একটা ভোট মারলে দশ টাকা, এক একজন হাজার টাকা করেও পেয়েছে। এরা এইসব ইতিহাস জান না। আর পল্লবকে আমি চিনতাম না, আজকে ঈদের দিনে ও আমাকে ঝুলিয়ে দিক, না হলে আমি ওর বাড়িতে লোক পাঠাবো, আমরা ওকে তুলে এনে সাইজ করে দেব। আমরা কোনো জেহাদি নয়, আমরা ভারতবর্ষে বাস করি, ভারতবর্ষের নাগরিক, পশ্চিমবঙ্গের নাগরিক। বিজেপি করি না মানে আমরা জিহাদি। আমরা দিদিকে ভালোবাসি, অভিষেক ব্যানার্জিকে ভালোবাসি, তাদের সৈনিক আমরা। মামাটি মানুষের সরকারকে শ্রদ্ধা করি। পল্লবের কত বড় হিম্মত যে আমার নাম ধরেছে অন ক্যামেরায়। আমি তাকে বুঝিয়ে দেবো যে জিহাদি কাকে বলে। মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
এখানে ব্যবহার করা চলছে, কিন্তু এখানকার যে সনাতনী হিন্দু ভাইরা বা মুসলিম ভাইরা খুব সজাগ, এই প্রলোভনে কেউ পা দিবে না, এই পলিসিটা কাজ করবে না। কেন সুষ্ঠু অবাধ ভোট হবে, আপনারা দেখবেন। ছাব্বিশ দেখতে দেখতে চলে এলো। আমাদের যে দিদি, আমাদের নেত্রী, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি টার্গেট দিয়েছে টু ফিফটি, সেটা ক্রস হবেই। এইটাকে তো ভয় পেয়ে বিভিন্ন জায়গায় দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। আজকে আমরা সব জায়গায় খবর নিয়েছি, মোটামুটি আমাদের এগরা ব্লক ওয়ান, ব্লক টু এবং কাঁথি টাথি সামগ্রিক খবর নিয়েছি। সুন্দরভাবে আমাদের ঈদ পালন হয়েছে। আরও একটা কথা বলে রাখি, আমি যে যেখানে বাস করি অনেকে জানে না, আমার বাড়ি বা আমার এলাকায় একটা রাস্তায় এদিকে আমরা মুসলিম ভাইরা বাস করি, এদিকে আমরা হিন্দু ভাইরা বাস করেন। আমাদের আমাদের পুরো রমজান, ভোর রমজান মাসে দোল উৎসব পালন হয়েছে, যথারীতিভাবে মাইক, ব্যান্ড, গানা বাজানা সব হয়েছে। আমরাও আমাদের মসজিদে নিমাজ পড়েছি। কেউ কোনোদিন বলতে আসেনি যে তুমি নিমাজ বন্ধ করো, তুমি গান বন্ধ করো, মাইক বন্ধ করো। সুন্দর পরিবেশে আমরা বসবাস করি, কিন্তু আমাদের এই যে বিজেপি এই চক্রান্ত এটা চলবে না।
বলছি, আগামী ছয় এপ্রিল রামনবমী, সেই রামনবমীকে কেন্দ্র করে বিজেপি দাবি করছে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে, আশঙ্কা প্রকাশ করা হচ্ছে।
একদম নয়। রামনবমী যে এরা বলছে, আশঙ্কা প্রকাশ করছে মাইনরিটি এলাকা থেকে গন্ডগোল হতে পারে, কিছুই না।